Bormura amchai sangrong salo Tiprasa Civil Society ni yangtwi rihinmani haste khobwi bondo gerebwi tungphlaima tomung pisai khlaikha. Phungni simino songgothonni kormi tei supporter rok lama ongkhorwi joljakma phunukha tei rail line ni thanglaisuma mwthagwi rikha. Joljaknai rok haphangni juda juda niti tei tangsongni yapri khlainai phasing joljakma phunukha. Tomung tabuk kwchang tongkhe phano amchaio tungphlaima tomung nukjakha. Tangsong sakha tong kwchang tomung jate tongthung oboni bagwi yapri nakha tei kosong lukurokno tong kwchang tomung narwknani bagwi koimung khlaikha.
মনে হয় উনি নাটক মঞ্চ বলতেই পারেন, কারণ ওরা তো রাজনৈতিক ব্যবসা করেন। আমি জানি উনি রাজনৈতিক ব্যবসা করেন।
কে, কে?
যার কথা আপনি এখন বলছেন, যার নাম আপনি নিয়েছেন, জিতেন্দ্র চৌধুরীর কথা, বিরোধী দলনেতার যেই প্রসঙ্গটা আপনি তুললেন, হ্যাঁ, আমি যদি আপনাকে, আপনিও জানেন সেই বিষয়টা। কিছুদিন আগে আগরতলা টাউন হলটাকে নাম বদলানোর একটা প্রস্তাব আনছিল ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, আশুতোষ মুখোপাধ্যায়ের নামে। তখন উনি একটা বিবৃতি করেছিল যে এটা ঐতিহ্যকে ধ্বংস করছেন বর্তমান চিফ মিনিস্টার। আমি জিতেন চৌধুরী বাবুকে প্রশ্ন করতে চাই যে উনি যদি রাজনৈতিক ব্যবসা না করেন, ওনার আমলেই তো আস্তাবল মাঠ বিবেকানন্দ ময়দান হয়েছিল, কেন তখন ওনার আওয়াজ ছিল না? সেই জ্ঞান জাগ্রত, সেই ঐতিহ্যর ধ্বংসের বিষয়টা তার নজরে পড়লো না কেন? তুলসীবতী স্কুলের সামনে যে ফার্স্ট গেট, রাজবাড়ির যে ফার্স্ট গেট 1981-এ ভাঙা হয়েছিল, জ্যাকসন গেট নামে যে গেটটা পরিচিত ছিল, এটাও তো বামের আমলেই ধ্বংস করা হয়েছিল, ভাঙানো হয়েছিল, কিন্তু তখন কোনো আওয়াজ করেনি তো। তাদের আমলেই রাজবাড়ি গেটের সামনে ক্ষুদিরাম বসুর মূর্তি স্থাপন করা হয়েছিল, সূর্য সেনের মূর্তি স্থাপন করা হয়েছিল। আমার মতে ত্রিপুরার রাজবাড়ি এটা ত্রিপুরার ঐতিহ্য, এটা একটা প্রটেক্টেড এরিয়া, এটা ত্রিপুরা কোনো এককালে রাজতন্ত্র ছিল, তার প্রতীক চিহ্ন, এটা ট্যুরিজম হিসেবে বর্তমানে চিহ্নিত করা। কেন তার সামনে ক্ষুদিরাম বসুর মূর্তি হবে? কেন তার সামনে সূর্য সেনের মূর্তি হবে? আমি অস্বীকার করব না যে সূর্য সেন, ক্ষুদিরাম বসু ভারতের স্বাধীনতার সংগ্রামী নয়, ওরা যথেষ্ট সংগ্রাম করেছে, কিন্তু তার অর্থ এই নয় যে তার মূর্তি আমার দরজার সামনে স্থাপন করতে হবে, এমন তো কোনো আইন নেই। অন্য কোনো একটা মিউজিয়ামে তৈরি করেন, অন্য কোনো একটা ইম্পর্টেন্ট জায়গাতে তৈরি করেন, অথবা ক্ষুদিরাম সূর্য সেনের মতো মহামানবদের নামে একটা মিউজিয়াম তৈরি করেন, তাদের নামে একটা বড় একটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলের একটা স্টেডিয়াম তৈরি করেন, তাতে দুঃখ নাই তো। কিন্তু রাজপ্রাসাদের সামনে কেন হবেন? উজ্জয়ন্ত প্যালেসের সামনে কেন হবে? এটা কি যুক্তি আছে? তে নিজের অযুক্তিটা সে চোখে পড়ে না, অন্যের অযুক্তি কি করে চোখে পড়লো?
আপনারা যেহেতু media র কাজ করেন, আপনি প্রশ্ন করেন যে আপনি এটা অযৌক্তিক মনে করলে দাবি করার কি পাবলিকের অধিকার আছে কি নাই? সংবিধান কি বলে? একটা ডেমোক্রেসি কান্ট্রির নাগরিকের আত্মপ্রকাশের অধিকার আছে কি? ন্যায় বিচার চাওয়ার অধিকার আছে কি না? বেঁচে থাকার অধিকার আছে কি না? প্রটেস্ট করার অধিকার আছে কি না? আত্মনিয়ন্ত্রণ অধিকার আছে কি না? জিজ্ঞেস করতে পারেন সংবিধান কি বলে। একটা বাপের তিন ছেলে যদি হয়, একজনের শার্টের সমস্যা থাকতে পারে, আর একজন প্যান্টের সমস্যা থাকতে পারে, আর একজন পাঠ্য বইয়ের সমস্যা থাকতে পারে। একটা ভাই লুঙ্গি চেয়েছেন বলে আর একটা ভাই বই খাতা কলম চাইতে পারবে না, এমন তো কোনো কথা নয়। আজকের ইস্যুটা জিতেন্দ্র চৌধুরীর কাছে হয়তো সামান্য হতে পারে, কিন্তু ত্রিপুরাবাসীর কাছে তো একটা most important demand. কারণ ত্রিপুরা বহুদিন ধরে বিদেশি সমস্যায় জর্জরিত। আমি যদি বলি জিতেন্দ্র চৌধুরীর আমলে অসংখ্য বাংলাদেশি এই রাজ্যে অবৈধভাবে প্রবেশ করেছেন এবং ওরা সবাই অবৈধভাবে নাগরিকত্ব নিয়ে রাজত্ব করছেন।
উনি তো নিজেকে বলে যে উনি জনদরদি উপজাতিদের জন্য। তো আজকে
জনদরদি মুখে বললে তো হয় না। আপনি যদি জনদরদি হয়ে থাকেন, ত্রিপুরা রাজ্যে সবচেয়ে লং টাইম সরকারে কে ছিলেন? বামফ্রন্ট। প্রথম ছিলেন 10 বছর, তারপরে ছিলেন 25 বছর। 35 বছর থাকার পরে সরকারে এতই যদি ওরা জনদরদি হয়ে থাকেন, আজকেও ত্রিপুরার পাবলিকরা রাস্তায় কলসি নিয়ে জলের জন্য, পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করতে হয়। এ কেমন শাসন? এ কেমন স্বাধীন রাষ্ট্র, যেই রাষ্ট্রের নাগরিক পানীয় জলের জন্য রাস্তা অবরোধ করতে হয় কলসি নিয়ে? আপনারা জিজ্ঞাসা করুন, সেই জিতেন চৌধুরীদের আমলেই সুখরাম দেববর্মা এসডিও, সদর এসডিও, তার অফিসের ভিতর গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। কেন ওর তদন্ত হলো না, বিচার হলো না কেন? আসামিদের আজ পর্যন্ত কেন অ্যারেস্ট করা হলো না একজনকেও? কেন করা হলো না, আমি প্রশ্ন করি।